ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতির পরিবর্তে নতুন আক্রমণাত্মক অভিযানের প্রস্তুতি নিচ্ছেন। সোমবার এগারোই আগস্ট রাতে এক ভাষণে এ দাবি করেন তিনি। খবর টিআরটি ওয়ার্ল্ডের। তিনি আরো বলেন, যুদ্ধোত্তর পরিস্থিতির জন্য এবং প্রস্তুতি নেওয়ার জন্য রাশিয়ানরা কোনো সংকেত পেয়েছে এমন কোনো ইঙ্গিত নেই। জেলেনস্কি বলেন, গোয়েন্দা ও সামরিক প্রতিবেদনগুলো ইঙ্গিত দেয় যে পুতিন আমেরিকার সঙ্গে বৈঠককে কেবল তার ব্যক্তিগত বিজয় হিসেবে উপস্থাপন করতে এবং তারপরে আগের মতোই কাজ চালিয়ে যেতে আগের মতোই ইউক্রেনের উপর একই চাপ প্রয়োগ করতে দৃঢ়প্রতিজ্ঞ। ইউক্রেনের প্রেসিডেন্ট আরও বলেন, রাশিয়া শান্তির জন্য প্রস্তুতি নিচ্ছে এমন কোনো ইঙ্গিত নেই। তিনি বলেন, সৈন্যদের পুনর্মোতায়ন আরও আক্রমণের প্রস্তুতির ইঙ্গিত দেয়। যদি কেউ শান্তির জন্য প্রস্তুতি নেয় তাহলে এটি করবে না। জেলেনস্কি আরও জানান, কিয়েভ তার অংশীদারদের যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি, কূটনীতি এবং রাশিয়ার ভবিষ্যৎ কর্মকাণ্ডের পরিকল্পনা সম্পর্কে অবহিত করছে। উল্লেখ্য, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আগামী পনেরোই আগস্ট আলাস্কা রাজ্যে সাক্ষাতের ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার আটই আগস্ট নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দেন তিনি। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, আমার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বহু প্রতীক্ষিত বৈঠকটি আগামী শুক্রবার পনেরোই আগস্ট গ্রেট স্টেট অব আলাস্কাতে অনুষ্ঠিত হবে। বিস্তারিত পরে জানানো হবে। এ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।